আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj. খবর পড়ছি Mohammad Raihan Ukil. Presidency Rover Scout Award অর্জনের লক্ষ্যে গোপালগঞ্জে প্রথমবারের মতো অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিভাগীয় সিনিয়র রোভার মেট ও সমাজ উন্নয়ন অ্যাওয়ার্ড ওয়ার্কশপ। গতকাল গোপালগঞ্জ সরকারি কলেজ মিলনায়তনে দিনব্যাপী এ অ্যাওয়ার্ড ওয়ার্কশপের আয়োজন করা হয়। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ সোহেল হাসান এ ওয়ার্কশপের উদ্বোধন করেন। বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চলের উদ্যোগে ও রোভার স্কাউটস গোপালগঞ্জ জেলার ব্যবস্থাপনায় আয়োজিত ওয়ার্কশপে ঢাকা বিভাগের ১৩টি জেলা কলেজ ও বিশ্ববিদ্যালয় থেকে ১০০ জন সিনিয়র রোভার মেট অংশগ্রহণ করেন। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রুলি বিশ্বাস বিশেষ অতিথির বক্তব্য রাখেন। বাংলাদেশ স্কাউট রোভার অঞ্চলের সভাপতি প্রফেসর ডক্টর নজরুল ইসলাম খানের সভাপতিত্বে বাংলাদেশ স্কাউটস রোভার অঞ্চল গোপালগঞ্জ জেলার কমিশনার প্রফেসর মাসুদ আহমেদ, সম্পাদক জুবাইর আল মাহমুদ ও কোষাধ্যক্ষ শুকলাল বিশ্বাস ও জেলা রোভারের যুগ্ম সম্পাদক রাজু শিকদার সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। কৃষির আধুনিক প্রযুক্তি উদ্ভাবন, নিরাপদ ও পুষ্টিকর খাদ্যের প্রয়োজনীয়তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং সবুজ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ফরিদপুর জেলায় ন্যাশনাল এগ্রিকালচারাল অলিম্পিয়াড সিজন ২-এর বাছাই পর্ব অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ১০টায় ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজে এ বাছাই পর্ব পরীক্ষার আয়োজন করে অলিম্পিয়াড কর্তৃপক্ষ। ফরিদপুর জেলার ৩টি উপজেলার ২০টি শিক্ষা প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় ৫০০ জন শিক্ষার্থী ৩টি ক্যাটাগরিতে এ অলিম্পিয়াডে অংশগ্রহণ করে। বাছাই পর্বে উত্তীর্ণ শিক্ষার্থীরা জেলা ও বিভাগীয় পর্যায়ের পর্বে অংশগ্রহণ করবে। অলিম্পিয়াডের সিইও মোহাম্মদ জিল্লুর রহমান বলেন, এই অলিম্পিয়াডের মাধ্যমে শিক্ষার্থীরা আধুনিক কৃষি প্রযুক্তি, নিরাপদ ও পুষ্টিকর খাদ্য বিষয়ে সচেতন হবে এবং প্রযুক্তি নির্ভর কৃষি উদ্যোক্তা হওয়ায় অনুপ্রেরণা পাবে। আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা এসেছে। জাতীয় সংসদ নির্বাচন যাতে পিছিয়ে যায় সেজন্য স্বাধীনতা বিরোধী অপশক্তিরা এবং ২৪-এর পরাজিত শত্রুরা ঐক্যবদ্ধভাবে সেই চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। গতকাল বিকেলে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মহেশপুর ইউনিয়ন যুবদল আয়োজিত এক কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন।
তিনি বলেন, যারা ১৯৭১ সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল তারা আজও বাংলাদেশের বিরোধিতা করছে। তাদের থেকে জাতি ভালো কিছু আশা করতে পারে না। কাশিয়ানী উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ মোস্তফা মোল্লা, সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেলিম ও যুবদলের কেন্দ্রীয় সাবেক সম্পাদক মাহমুদুল হাসান বাপ্পি সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে ট্রেনে কাটা পড়ে শাকিল আহমেদ ফয়সাল নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছে। গতকাল সকালে সদর উপজেলার চরপাথালিয়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। সে সদর উপজেলার বোড়াশী ইউনিয়নের ভেন্নাবাড়ি পশ্চিমপাড়া গ্রামের কামাল শেখের ছেলে। নিহত শাকিল আহমেদ এবছর গোপালগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পাশ করেছে। পরিবার জানায়, প্রতিদিন সকালে নামাজের পর সে হাঁটাহাঁটি করে। গতকাল সে কানে হেডফোন লাগিয়ে রেললাইন পারাপারের সময় ট্রেনে কাটা পড়ে নিহত হয়। পরে রেল পুলিশ এসে তার পরিবারের কাছে নিহতের মরদেহ হস্তান্তর করে। ফরিদপুরের ভাঙ্গা ঢাকা এক্সপ্রেসওয়ের ভাঙ্গা উপজেলার তারাইল নামক বাস স্ট্যান্ডে গতকাল ভোরে বাস ও ট্রাকের সংঘর্ষে ২ জন নিহত ও ৫ জন আহত হয়েছেন। নিহতরা হলেন মাগুরা জেলার শালিকা থানার মতিয়ার রহমানের পুত্র মিজানুর রহমান ও অপরজন পাবনা জেলার বেড়া থানার জুয়েল রানার সহধর্মিণী ফারজানা ইয়াসমিন। শিবচর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জহিরুদ্দিন জানান, ঢাকা থেকে ভাঙ্গা যাওয়ার পথে যমুনা লাইন পরিবহনের একটি বাস তারাইল নামক বাস স্ট্যান্ডে যাত্রী নামানোর সময় পেছন দিক থেকে একটি ট্রাক এসে আঘাত করে। বাস এবং ট্রাকের সংঘর্ষে ঘটনাস্থলেই এক নারী ও এক পুরুষ নিহত হন। এতে আহত হয় আরও ৫ জন। পরে পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নিহত ও আহতদের উদ্ধার করেন। এদিকে মাদারীপুরের শিবচরে পুকুরে গোসল করতে নেমে জাহিদ হোসেন নামে এক স্কুল ছাত্রের মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে শিবচর পৌরসভার গুয়াতলা এলাকায় এ ঘটনা ঘটে। নিহত জাহিদ হোসেন ওই এলাকায় জাহাঙ্গীর হোসেনের ছেলে এবং শিবচর নন্দকুমার মডেল ইনস্টিটিউটের অষ্টম শ্রেণীর ছাত্র। পরিবার জানায়, দুপুরে সরকারি বরহামগঞ্জ কলেজের একটি পুকুরে বন্ধুদের সঙ্গে গোসল করতে নামে জাহিদ। সাঁতার না জানায় এক পর্যায়ে পানিতে ডুবে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। গতকাল শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা ৩০ মিনিটে বাংলায়।